আজকের বিষয় যেটা আমি সংক্ষেপে বলি, জ্বিলহজ্ব মাসের প্রথম 10 দিনের ফজিলত এবং কুরবানির গুরুত্ব, আবার এর মধ্যে হজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কসম করে বলছেন, ওয়ালায়ালিন আশর, এই 10 রাত বলতে আল্লাহ বুঝিয়েছেন, যেহেতু আরবি গণনায় গণনাটা শুরু হয় রাত থেকে, সূর্য ডুবে গেলেই কি হয়ে যায়, তারিখ চেঞ্জ হয়। আর আমাদের গণনায় কি রাত 12টা বাজলেই কি হয়, দিন চেঞ্জ হয়। এগুলো জানুয়ারির গণনা, জানুয়ারি গণনা এটা, তাই না? আর এইটা হলো কি আল্লাহ প্রদত্ত গণনা। দিন চেঞ্জ হলে কি হয়ে যায়, সূর্য ডুবে গেলে কি হয়ে যায়, তারিখ চেঞ্জ হয়ে যায়। এই জন্যই এখানে 10 রাত বলতে জ্বিলহজ্ব মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। আর প্রথমে জেনে নিলেন যে এই 10 দিনের কসম করেছেন কে? আল্লাহ। এটা একটা এলেম, আল্লাহ এই 10 দিনের কসম করেছেন। সাহাবীরা বলছেন, আল মুরাদু বিল্লায়ালিল আশর আশরু জিলহিজ্জা, এই 10 রাত বলতে জ্বিলহজ্ব মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেকগুলো হাদিস আসছে। সবচেয়ে মজার ব্যাপার হলো ইমাম তাবারানী রহিমাহুল্লাহ এই 10 দিনের ফজিলতের উপর একটি হাদিসের গ্রন্থই সংকলন করেছেন, ফজলু আশরুল জিলহিজ্জা। এই 10 দিনের ফজিলত নিয়ে একটা হাদিসের গ্রন্থ সংকলন করেছেন। এখানে 11 নম্বর একটা হাদিস নিয়ে আসছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, অর্থাৎ যত দিন আছে, আরবি গণনায় 360 দিনে এক বছর, তো 360 দিনের মধ্যে আল্লাহর নিকটে সবচেয়ে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দিন হলো জ্বিলহজ্ব মাসের প্রথম 10 দিন। এখন এখান থেকে কিন্তু রমজান আউট হয়ে গেল, তাই না? আমরা বলি বছরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো রমাজানের দিনগুলো, তাই না? তাই না? অথবা বলি রমাজানের শেষ 10টি রাত আল্লাহর কাছে সবচেয়ে কি গুরুত্বপূর্ণ। এখন আপনারা বলেন, রমাজানের দিনগুলো বেশি গুরুত্বপূর্ণ না জ্বিলহজ্ব মাসের এই প্রথম 10 দিন বেশি গুরুত্বপূর্ণ?
আপনারা উত্তর দেন। জ্বিলহজ্ব মাসের 10। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা ইলম। রমাজানের আল্লাহ কসম করেননি। কদর রাত্রি নিয়ে একটা সূরা আছে, আছে না? কি সূরা? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এখানে কসম নাই, কিন্তু এই 10 রাত্রির আল্লাহ কি করেছেন? কসম করেছেন। মানে অনেক গুরুত্বপূর্ণ এটা। আর একটা বিষয় হলো এখানে যে সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। যত দিন আছে সমস্ত দিনে যত ভালো আমল করা হয় তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো জ্বিলহজ্ব মাসের প্রথম 10 দিনের আমল। সাহাবীরা প্রশ্ন করলেন, কলু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদও কি এর চেয়ে উত্তম না? এর বাহিরে কেউ যদি জিহাদ করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদেও যায় তবুও 10 দিনের যে আমলের নেকি, এই নেকিটা পাবে না। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসি ওয়া মালি ফালাম ইয়ারজি বিশাইয়্যিম মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে হ্যাঁ, এই 10 দিনের বাহিরে যদি কোনো ব্যক্তি জিহাদে চলে যায়, যাওয়ার পরে সে নিজে ফিরে আসলো না এবং তার সম্পদ ঘোড়া কিছুই ফিরে আসলো না, এই ব্যক্তি এই 10 দিনের মতো আমলের সওয়াব পাবে। এবার কি বোঝা গেল? অন্তত একটা জিনিস বোঝা গেল, এই 10 দিনের আমলের দাম কতটুকু হতে পারে, এতটুকু বোঝা গেল বা সমান। মানে একজন ব্যক্তি জিহাদে গেছেন, ওই ব্যক্তিরও কোনো খোঁজ নেই, আবার তিনি যে সম্পদ নিয়ে গেছেন, তিনি যে ঘোড়া বা উট নিয়ে গেছেন, সেটাও আর ফিরে আসেনি। এই ব্যক্তি এই 10 দিনের আমলের সমপূরণ সওয়াব পেতে পারে। তাহলে এই 10 দিনের গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি হতে পারে? কিন্তু আমরা এই 10 দিনের ফজিলত সম্পর্কে অতটা জানিও না, গুরুত্বও দেই না। আর একটা হাদিস এসেছে আপনার 1472 নম্বর 74 নম্বর হাদিস দারিমির মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল ওয়া আ'জামা আজরান মিন খায়রিন তা'মালুহু ফি আশরিল আযহা। মানে তুমি যত আমল করো তার মধ্যে আল্লাহর কাছে, আপনি অনেক সাদাকা করেন না, অনেক দান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যত দান করো বা যত আমল করো আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র দান, সবচেয়ে মর্যাদাপূর্ণ নেকিপূর্ণ দান আমল হলো ফি আশরিল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এখন আরেকটি কারণ আছে, রমাজানের চেয়ে এটা বেশি গুরুত্বপূর্ণ কেন? রমাজানে সিয়াম আছে, সালাত আছে, কিন্তু হজ আছে কি? হজ আছে? রমাজানে কি হজ হয়? হজ কোন মাসে হয়? জিলহজ মাসে। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের হজ আছে, উমরা আছে, সালাতও আছে। এখন আপনি বলেন সিয়াম তো নাই, সিয়াম আছে। আপনার 2417 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে খুলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, তার স্ত্রী বলেছেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত জিলহজ মাসের 9টা সিয়াম রাখতেন। 10 তারিখে তো কি কুরবানি, 10 তারিখে কি কুরবানি। এই জন্য তাহলে স্পষ্ট পাওয়া গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত প্রথম 9টি সিয়াম রাখতেন। আমরা 9টা পারবো না, একটা তো পারবো, দুইটা তো পারবো, তিনটা চারটা করতে পারবো। অনেক মুরব্বী আছেন, অনেক মহিলা আছেন, বছরের পর বছর আমারই জানা আছে, নামগুলো বলা ঠিক না, বহুদিন যাবৎ দেখছি জিলহজ মাসের প্রথম থেকে নিয়ে নয়টা সিয়াম পালন করেন। অনেক খালা আছেন, চাচি আছেন, তারা এগুলো করেন, আলহামদুলিল্লাহ জানা আছে।